আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Code Sagar. স্বাগতম flutter tutorial বাংলায়। আমরা গত ভিডিওতে দেখেছি যদি flutter নিয়ে অ্যাপ্লিকেশন রেডি করি তাহলে কি কি সুযোগ সুবিধা পাব। অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন বলতে পারেন বা মোবাইল অ্যাপ্লিকেশন বলতে পারেন, কি কি সুবিধা তা দেখেছেন গত ভিডিওতে। চলেন শুরু করা যাক। Flutter কাজ করতে হলে Flutter যেই ফাইলটা আছে ওইটা আমাদের ডাউনলোড করতে হবে। আসো ক্রোম ব্রাউজার খুলে সার্চ করব Flutter ডক্স। সার্চ রেজাল্টের প্রথম ওয়েবসাইট ডক্স Flutter এ ক্লিক করুন। নিচে দেওয়া Flutter পরিচিতিমূলক ভিডিও, কিভাবে dart কোড করতে হয় তা বোঝানো আছে। এরপর পাশে থাকা গেট স্টার্টেড বাটনে ক্লিক করুন। এখন প্ল্যাটফর্ম সিলেক্ট করার অপশন আসবে। আমরা যেহেতু উইন্ডোজ ব্যবহার করব তাই উইন্ডোজ এ ক্লিক করুন। এরপর ডেস্কটপ অপশনে ক্লিক করুন। পেজটা একটু নিচে স্ক্রল করুন। Flutter Windows zip file এ ক্লিক করে ডাউনলোড শুরু করুন। আমরা এবার Android Studio ডাউনলোড করব। সার্চ বারে লিখব Android Studio. প্রথম ওয়েবসাইটে ক্লিক করব। ডাউনলোড Android Studio বাটনে ক্লিক করব। পেজটা নিচে স্ক্রল করব। লাইসেন্স এগ্রিমেন্টে অ্যাগ্রিতে টিক মার্ক দিব। আবার ডাউনলোড Android Studio বাটনে ক্লিক করব। ডাউনলোড হয়ে গেলে ফাইলটি ওপেন করব এবং রান করব। এরপর নেক্সট এ ক্লিক করব। আবারও নেক্সট এ ক্লিক করব। এবার ইনস্টল এ ক্লিক করব। ইনস্টল হতে কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর নেক্সট এ ক্লিক করব। শেষে ফিনিশ এ ক্লিক করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা দেখব Flutter এবং Android Studio setup.